তার স্ব স্ব ধর্মের বিরুদ্ধে যদি কেউ মিথ্যাচার করে, বিভিন্ন কটূক্তি করে, সে তার ধর্মের জন্য মাঠে নামবেই স্বাভাবিক। মাঠে কেন, আমরা মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি এবং সেই জন্যই আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ করেছি। কাদেরিয়া তৈয়্যেবিয়া আলিয়া কামিল মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ, নবীপ্রেমী শিক্ষার্থীবৃন্দ, আমাদের মাদ্রাসা আওলাদে রাসূলের মাদ্রাসা, এই মাদ্রাসায় নবী প্রেমের শিক্ষা দেওয়া হয়। এই নবী প্রেমের শিক্ষা থেকেই আমরা আজকে মাঠে নেমেছি এবং আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য, আল্লাহ এবং আল্লাহ রসুলের শানের এই কটূক্তি এবং রক্ষা করার জন্য আমরা এই কাদেরিয়া মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার শিক্ষক, স্টাফ, মসজিদ সম্পৃক্ত যারা আছেন সকলেই মাঠে ময়দানে সবসময় সক্রিয় থাকেন এবং আমরা জীবন বাজি রেখে ইনশাল্লাহ জীবন দেওয়ার জন্য সবসময় সর্বদা প্রস্তুত।
এখান থেকে জোর আবেদন করছি আপনাদের কাছে যে এই যে চট্টগ্রামের পটিয়ায় যিনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কটূক্তি করেছেন, ওই ব্যক্তিকে কোনো ধরনের সহযোগিতা ছাড়া আইনের আওতায় এনে বাংলার সমস্ত মুসলমানদের হৃদয়ের আগুনকে আপনারা নিভাবেন তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার মাধ্যমে। আমি কাদরিয়া তৈয়্যবিয়া মোহাম্মদপুর আলিয়া মাদ্রাসার প্রাঙ্গণ হতে আপনাদেরকে বলছি, বর্তমান ধর্ম উপদেষ্টাকে লক্ষ্য করে আমাদের শাইখুল হাদিস, আমাদের উস্তাদ হযরতুল আল্লামা মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক হুজুরকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমরা এই পর্যন্ত ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো প্রতিবাদ, কোনো ধরনের বিজ্ঞপ্তি আমরা এখন পর্যন্ত পাই নাই। মাজারে হামলা হয়েছে, কোনো ধরনের বিজ্ঞপ্তি আমরা পাই নাই। বাইতুল মোকাররম জাতীয় মসজিদ আমাদের ধর্মীয় সর্বোচ্চ জায়গা, এখানে জুতা নিক্ষেপ করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, কোনো ধরনের বিবৃতি আমরা পাই নাই। এরপরে বিভিন্ন জায়গায় ঈদে মিলাদুন্নবীর জুলুসের মধ্যে সাধারণ মানুষদের উপরে হামলা করা হয়েছে, কোনো ধরনের বিবৃতি, কোনো ধরনের প্রতিবাদ, আইনি কোনো ব্যবস্থা এখন পর্যন্ত আমাদের চোখে পড়ে নাই।
ইমান আমাদের আকা মাওলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতে যে ব্যঙ্গাত্ম করা হয়েছে, অবমাননা কথা বলা হয়েছে, এর জন্য আমাদের শুধু রক্তে নয়, আমাদের অন্তরে আগুন লেগে গিয়েছে। তাই আমরা আর ঘরে বসে না থেকে আমরা রাজপথে নেমে এসেছি। শুধু রাজপথ নয়, শুধু রাষ্ট্র নয়, পৃথিবীর যেখানে যেই প্রান্তেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননামূলক কথা বলা হবে, সেখানেই প্রতিবাদ এবং প্রতিহত করা হবে। যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের আইনীয়ভাবে তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা না নিবে, আমরা ততক্ষণ পর্যন্ত মাঠে আছি, মাঠে থাকব। যতক্ষণ পর্যন্ত আমাদের ইমান আছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। আমরা মৃত্যু অবধি পর্যন্ত রসুল।